হ্যালো।
ধ্যায়ং স্তবং তস্য যশস্ত্রিসন্ধ্যং বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
সব মাইক্রোফোনগুলো বন্ধ করে দেন, একটা বাদে।
আজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈকপিতর কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপাল বন্দে জগৎপ্রিয় কর করুণায় অবতার। নম ত্রিকাল সত্যায় চ জগন্নাথ সুতায় চ সভিত্রায় সপুত্রায় সকলত্রয়তে নমঃ। বর্হাপীড়াভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তমগণ্ডং স্তবেণুং শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্ত বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবৃতং ব্রহ্মগোপালবেশম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী স্তুয়াং নমামি হরিপ্রিয়ে। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পাঠনং যত্র তত্র সন্নাহিত হরি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। দুর্গমে পতিমেন্ধস্য স্খলদ পাদ গতির্মুহ সকৃপা যষ্টিদানেন সন্ত সন্ত বলম বনম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর।
অকাম সর্বকাম বমোক্ষ কাম উদারথি তীব্রেণ ভক্তি যোগেন যজতে পুরুষং পরম। কলিপাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসের চরম পরিণতি প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি সভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি কলিযুগ জীবের একমাত্র আশ্রয় গতি সংকীর্তন পিতা নাম প্রেমদাতা শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী শ্রী গৌরহরি পতিত উদ্ধারণ পতিত পাবন পতিত তারণ প্রেম চিন্তামণি দাতা শিরোমণি পরম কারণিক পরম দয়াল শ্রী শ্রীল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারী অহৈতুকী করুণায় বঙ্গবসুন্ধরার কদমবাড়ি স্থিত আজ এই মাঙ্গলিক সুমঙ্গল ভক্তিযজ্ঞের শুভারম্ভে প্রারম্ভে অত্র এলাকায় প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় ভগবানের বিশেষ মহিমা প্রকাশে আমরা জানি এটা গণেশ পাগলের এলাকা, সেই প্রাতঃস্মরণীয় মহামানবদের চরণে সহস্র দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক তাদের কৃপাশিসকে প্রার্থনা যাচনা করে পাঠের শুভারম্ভে অস্মাদীয় জীবন ধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। আজ এই ভক্তিযজ্ঞের অমৃত যজ্ঞে সমাগত সংকীর্তন আচার্যবৃন্দ, রসিক শ্রোতৃবৃন্দ, মহতজন, সাধুজন, সুধীজন, মানীজন, জ্ঞানজন, শ্রদ্ধাশীলা ধর্মশীলা কল্যাণিয়া ভগবতী দেবী মূর্তি মাতৃগণ, সকল ভক্তচরণে দিন অতিদিনে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি।
তেষাং সতত যুক্তানাং ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং মাম উপযান্তি তে। এ পৃথিবীতে, এ জগতে কোনো বৃক্ষ লতা দেখবেন মূলের সাথে যদি যুক্ত না থাকে, কোনো বৃক্ষ গুগ্ন লতা সে যদি মূলের সাথে যুক্ত না থাকে তবে তাতে ফল ফুল ধরে না, সবুজ পল্লবে পল্লবিত হতে পারে না। মূল থেকে যদি ছেদন করা হয় কোনো বৃক্ষ লতা গুগ্ন ফুল ফল দিতে পারে না, পল্লবিত প্রসারিত বিস্তারিত হতে পারে না। এটা যেমন সত্য, তেমন পরমাত্মার সাথে, পরমাত্মার পরাবস্থা সচ্চিদানন্দ ভগবানের সাথে যাদের যুক্ত নেই তাদের জীবনও আনন্দময় হতে পারে না, কল্যাণময় হতে পারে না। বৃক্ষটাকে যোগ থাকতে হবে মূলের সাথে, তবেই সে আলো বাতাসে ফুলে ফলে পল্লবিত হতে পারবে। মূল থেকে, স্কন্দ থেকে কেটে বৃক্ষটাকে রেখে দিন, জগতের আলো বাতাস বইছে কিন্তু ফুল আর হবে না, ফলও ধরবে না, কচি পল্লবিত বৃক্ষ শোভা আর আসবে না। তেমনি ভগবানের সাথে যারা আমরা যুক্ত নই, সেই পরমাত্মার পরাবস্থা সচ্চিদানন্দ ভগবানের সাথে যাদের সংযুক্ততা নাই, তাদেরও জীবনে পরম আনন্দ পরম কল্যাণ আসতেই পারে না। প্রতিটি জীব কিন্তু ভগবানকেই চায়। খুব ধ্যান দিয়ে শুনবেন, প্রতিটি জীবের প্রতিটি সত্তা ভগবানকে চায়। কথাটি সকলে মেনে নিতে পারবেন না। সকলে ভগবানকে চায়। পৃথিবীতে অনেক নাস্তিক আছে, পৃথিবীতে অনেক অবিশ্বাসী মানুষ আছে যারা ঈশ্বর বিশ্বাস করে না। তো তাহলে এই কথার সত্যতা কোথায় যে সমস্ত জীব ভগবানকে চায়? এ কথার ব্যাখ্যা আমাদের আচার্যরা জানিয়েছেন, ধ্যান দিয়ে শুনুন। দেখুন, আপনি এখানে প্রদীপ প্রজ্বলন করলে প্রদীপের শিখাটা উপরের দিকে যায় কিনা? আপনি যে কোনো জায়গায় অগ্নিতত্ত্ব প্রজ্বলিত করুন, অগ্নি জ্বালান, ওর শিখাটা, ওর গতিটা ঊর্ধ্বমুখী হবে কিনা? নিচের দিকে অগ্নির শিখা কি আসবে? কারণ কি? কারণ অগ্নির সৃষ্টি সূর্য থেকে, যেখান থেকে যে বস্তুর সৃষ্টি তার গতি প্রকৃতি সেই দিকে।
যেমন দেখবেন পার্থিব বিকার, একটা মাটির ঢেলা বা পাথরকে আপনি উপরে ছুঁড়ে দিলেন, বহু উপরে ছুঁড়ে দিলেও কি উপরে থাকবে সে? কোথায় আসতে চাইবে? তার গন্তব্য যেখানে, যার সৃষ্টি যেখানে, যার উৎপত্তি যেখানে, ও সেখানেই ফিরে আসতে চাইবে, চাই কিনা? তেমন জল তত্ত্বকে আপনি যত উপরে তুলুন, জল দেখবেন বিন্দু বিন্দু আকারে গড়িয়ে নিম্নগামী হবেই, কারণ সমুদ্র জলের উৎস, নিচের দিকেই যাওয়াই জলের স্বভাব। তেমনি আমাদের সৃষ্টি ভগবান থেকে। পিতামাতা রক্তবীর্য দিয়ে আমার শরীরটা দিতে পারে, রক্ত মাংসের প্রপঞ্চ পিণ্ড এই শরীরটা পিতামাতা দিতে পারে, আত্মা দেওয়ার ক্ষমতা পিতামাতার আছে কি? তো আত্মা আমার দেহের সাথে যুক্ত না হলে, প্রপঞ্চের সাথে সচ্চিদানন্দ আত্মা যুক্ত না হলে আমি পৃথিবীতে জীব রূপে মানুষ রূপে পরিচয় দিতে পারতাম কি? আমি তো তখন মৃত। আত্মা দেহে নাই মানে, আত্মার সংযুক্তি নাই মানে আমি মৃত। এই জন্য পিতামাতা আমাকে দেহটা দিতে পারে, রক্ত মাংসের পিণ্ড প্রপঞ্চময় শরীরটা দিতে পারে, আত্মা দিতে পারবে না। এই আত্মার অংশই আমরা। তুলসীদাস গোস্বামী বলেছেন, ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। গীতায় ভগবান বলেছেন, মামৈ বাংশ জীবলোক জীবভূতা সনাতন, তুমি আমার অংশ, সেই চিৎকণ সচ্চিদানন্দের পরম অংশরূপ আত্মারূপে আমি তোমার সাথে যুক্ত রয়েছি। যেহেতু তুমি আমার অংশ, আমা থেকেই তোমার সৃষ্টি, তাই তোমার গতি প্রকৃতি আমার দিকেই। কিন্তু মানুষ অনেকেই নাস্তিক্যবাদী ঈশ্বরকে যে মানে না, আর আমাদের গতি ভগবানের দিকে সেটাও তো আমরা লক্ষণে দেখি না। আমাদের গতি তো বিষয়ের দিকে, ভোগের দিকে, কামের দিকে, সংসারের দিকে, শরীরের দিকে, অর্থের দিকে, মান সম্মান পদ প্রতিষ্ঠার দিকে। কই ভগবানের দিকে তো সহজে আমাদের গতি যায় না। কিন্তু এই কথা আমাদের শাস্ত্রে এসেছে যে না, ভগবানকেই আমরা চাইছি। দেখুন, ভগবানের পরিচয় দিতে গেলে আমাদের এভাবেই পরিচয় দিতে হবে। ভগবত তত্ত্ব কি? ভগবানের তাত্ত্বিক তত্ত্ব কি? তাত্ত্বিক তত্ত্ব হলো সচ্চিত আনন্দময়। ভগবান হলেন সৎ চিৎ আনন্দ। এভাবে না জানলে কিন্তু আবেগে ভগবানকে জানা যাবে না। হই হুল্লোড় করে আবেগতাড়িত হয়ে পরতত্ত্ব ভগবানকে জানা যাবে না। গীতা, ভগবত, উপনিষদ, ঋষিদের সেই সাধনার উপলব্ধিতে তারা জানিয়েছেন ভগবান মানে সৎ চিৎ আনন্দ। এই তিনটি তত্ত্ব সমন্বিত যেখানে, সমষ্টি যেখানে, তাকে বলে ভগবান। সচ্চিদানন্দ পূর্ণ কৃষ্ণের স্বরূপ। অমল পুরাণ সর্ববেদান্ত সার ভাগবত তাই বলেছেন, সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণ বয়ং নমঃ। ভগবান কিরূপ না তিনি সৎ, তিনি চিৎ আনন্দময়। দেখুন, প্রতিটা জীব ভগবানকে চাইছে কিনা এই তত্ত্বের দ্বারা নিরূপণ করেছেন আচার্যরা। ধ্যান দিয়ে শুনুন। সৎ বলতে যা ত্রৈকালিক সত্য আছে, পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে, যা সর্বত্র সর্বদা, সৎ অবিনাশী, সৎ কখনো বিনাশ হতে চায় না। আচ্ছা বলুন তো, আমরা কখনো আমাদের বিনাশ চাই কি? ঈশ্বর চাওয়ার দরকার নেই আপনার, আপনি আপনার বিনাশ চান। পৃথিবীর প্রতিটা প্রাণী তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়, চায় কি না? জলে যদি কোনো একটা পিপীলিকা পড়ে যায়, সব প্রাণী তো বাঁচতে চায়, তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়, নিজের অস্তিত্ব বিলীন হোক কেউ চায় না। তার মানে সত্তাকেই আমরা চাই। আমার অস্তিত্ব বিলীন হোক এ আমি চাই না, আমার অস্তিত্বকে আমি সর্বদা স্বীকার করতে চাই। এই জন্য বোধ হয় মৃত্যুকে কেউ মেনে নিতে চায় না, মৃত্যু কেউ প্রার্থনা করে না, এই জন্য মৃত্যুকে মেনে নিতে চায় না, এই জন্য নিজের অস্তিত্বের নাশ কেহ চায় না। আমি বেঁচে থাকতে চাই, চিরদিন থাকতে চাই, আমার অস্তিত্ব বিদ্যমানতা থাক, আমার অস্তিত্ব যেন সংকটে না পড়ে, এটা চাওয়া মানেই তো ভগবানকে চাওয়া। কারণ পৃথিবীতে আর সকল কিছু বিনাশশীল, নশ্বর, একমাত্র সতই হলো অবিনশ্বর, যার ধ্বংস, লয়, ক্ষয় এগুলি নাই। তা আমিও তো চাই আমার অস্তিত্ব টিকে থাকুক। কেউ অস্তিত্ব বিনাশ চায় না। তার মানে আপনি পরোক্ষভাবেও ঈশ্বরকে না চাইলেই রাম ভগবান, হরিচাঁদ ঠাকুর, হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, এভাবে নাম ধরে না চাইলেই আপনি সৎকে চাইছেন, আর সতের স্বরূপই হলেন ঈশ্বর। অস্তিত্ব আপনি রাখতে চাইছেন। দেখুন, মৃত্যু আমরা চাই না কেন? মৃত্যু তো ধ্রুব সত্য। গীতার এই শ্লোকে যদি সরলত্ব আমরা করি, তাহলে মৃত্যুটা ভগবান যেভাবে দেখেছেন, ব্যক্ত করেছেন, এটা বড় অদ্ভুত। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণানি নরহ পরাণি তথা শরীরানি জীর্ণন্নানি সংজাতি নবানি দেহি। কি অদ্ভুত ভগবানের এই দিব্য শ্লোকাবলী। ভগবান মৃত্যুকে তুলনা করেছেন বাসাংসি জীর্ণানি। আমাদের পরিদেহ বস্ত্র কাপড়টা জীর্ণ হয়ে গেলে সেই পুরাতন জীর্ণ বস্ত্রটা।